নদিয়ার নবদ্বীপের চর মাজদিয়া চর ব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েত এলাকার চর মাজদিয়ার চর ব্রহ্মনগর, দক্ষিণপাড়া, কলাবাগান, মাছের পাড়া এলাকায় শুয়োপোকার উপদ্রবে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। এই গ্রামগুলিতে শুয়োপোকা কখনো ভাতের থালায়, কখনো উনুনে ভাতের হাঁড়িতে, বিছানায় উঠে পড়ছে। এতে সমস্যার সম্মুখীন হয়েছে ছোটরাও। বারে বারে পরিষ্কার করেও যাচ্ছে না শুয়োপোকার উপদ্রব। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, এলাকার পাট ক্ষেত থেকে শুয়োপোকাগুলি বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে। স্কুলে যেতে সমস্যায় পড়ছে পড়ুয়ারাও। চর মাজদিয়া চর ব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন দেবনাথ জানিয়েছেন, সমস্যা নিরসনে স্থানীয় পাট চাষিদের সঙ্গে কথা বলে অতি সত্বর পাট কাটার ব্যবস্থা করা হবে।
এখানে মাঠের মধ্যে পাট গাছ লাগানো হয়েছে। তো এখানে অনেক বাড়িতে, প্রত্যেকটা পাড়ার মধ্যে প্রত্যেকটা বাড়িতে একটা দুটো তিনটে করে বাচ্চা কাচ্চা সবারই আছে। পুরো সারা বাড়িতে ভাত খেতে গেলে, বাচ্চাদের খাবার খাওয়াতে গেলে, জামা প্যান্ট সব কিছুর মধ্যে এত হারে শুঁয়োপোকা, পুরো বাড়িতে শুঁয়োপোকায় ভর্তি, মানে কোনোভাবে বাইরে বেরোনো যাচ্ছে না, এতটা খারাপ পরিস্থিতি। শুঁয়োপোকার জন্য কেউ শান্তিতে থাকতে পারছে না। এই দু তিন সপ্তাহ হয়ে গেছে সারা জায়গায় শুঁয়োপোকায় ভর্তি।
গত সপ্তাহখানেক ধরে আমাদের চরমাজদিয়া চরম গ্রাম পঞ্চায়েতে একটা খুব ভয়ানক একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মানুষের। প্রচুর মানুষ এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। চরবর্ণনগর মাঝের পাড়া, সেখানে পাট চাষের কারণে, পাট চাষ, পাটের জমি থেকে শুঁয়োপোকা যেভাবে মানুষের বাড়িতে, মানুষের রান্নাঘর থেকে শুরু করে মানুষের খাবারের জায়গায়, বাথরুম থেকে শুরু করে শোবার জায়গায় সমস্ত শুঁয়োপোকাতে একেবারে লক্ষ লক্ষ শুঁয়োপোকা গিজগিজ করছে। আস্তে আস্তে হয়তো গাছ কেটে নিলে এই শুঁয়োপোকার উপদ্রবটা ধীরে ধীরে কমে যাবে। স্বপন দেবনাথ, চরমাজদিয়া চরমনগর গ্রাম পঞ্চায়েত প্রধান।